অনেক মুসলমান বিশ্বাস করে নামাজ পড়তে হবে, সে পড়ে না, সে কি মুত্তাকি? অনেক মুসলমান জানে বিড়ি খাওয়া যায় না, কিন্তু সে বিড়ি খায়। সুদ খাওয়া যায় না, সে সুদ খায়। ঘুষ খাওয়া যায় না, সে ঘুষ খায়, সে কি মুত্তাকি? সে মুত্তাকি নয়। মুত্তাকি হলো দুই জিনিসের নাম। সকলে বলেন, মুত্তাকি কয় জিনিসের নাম? দুই জিনিসের নাম। এক নাম্বার হলো আল্লাহ যা আদেশ করেছেন সেটা পালন করা, দ্বিতীয় হলো যা নিষেধ করেছেন এগুলো থেকে বিরত থাকা। এই দুই জিনিস, একটা পালনীয় আর একটা বর্জনীয়। এই দুই জিনিস যার ভিতরে থাকবে আল্লাহ তাআলার লিস্টিতে সে মুত্তাকি হিসাবে পরিণত হয়ে যাবে। বলেন তো মুত্তাকি কয় জিনিসের নাম? কেউ নাম যদি মুত্তাকি মুরসালিন রাখে, মোহাম্মদ মুত্তাকিউর রহমান রাখে, সে কি মুত্তাকি হবে না কাজের দ্বারা মুত্তাকি হবে? বিশ্বাসের দ্বারা মুত্তাকি হওয়া যায়? সবাই বলেন, বিশ্বাসের দ্বারা মুত্তাকি হওয়া যায় না কাজের দ্বারা মুত্তাকি হয়? অনেক মুসলমান বিশ্বাস করে নামাজ পড়তে হবে, সে পড়ে না, সে কি মুত্তাকি? অনেক মুসলমান জানে বিড়ি খাওয়া যায় না, কিন্তু সে বিড়ি খায়। সুদ খাওয়া যায় না, সে সুদ খায়। ঘুষ খাওয়া যায় না, সে ঘুষ খায়, সে কি মুত্তাকি? সে মুত্তাকি নয়। বিশ্বাসের নাম মুত্তাকি নয়, বরং কাজের ফলাফলের নাম হলো মুত্তাকি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহকে ভয় করে মুত্তাকি হও, আর মুত্তাকি হইলেই তুমি মুসলমান হবে, আর মুসলমান না হয়ে তুমি দুনিয়ার থেকে যাইও না। এই জন্য আমাদের কি কি সাধারণ মুসলমান হইতে হবে না মুত্তাকি মুসলমান হতে হবে? মুত্তাকি মুসলমান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে আদেশ করেছেন যে আপনি মুত্তাকি হন, তাকওয়াকে আপনি অবলম্বন করেন। সূরা আহজাবের এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হে নবী, আপনি আল্লাহ তাআলাকে ভয় করেন, ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, এবং যারা কাফের এবং মুনাফিক যারা হয় তাদের অনুসরণ আপনি করিয়েন না। মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল কি, মুত্তাকি যে হয় সে কোনোদিন কাফেরের অনুসরণ করতে পারে না, মুত্তাকি যে হয় সে কোনোদিন মুনাফিকের অনুসরণ করতে পারে না। কিন্তু বলেন তো, আমাদের সমাজের মুসলমানরা এখন কি মুনাফিকের অনুসারী বেশি হয় না সৎ ব্যক্তি, দিনদার ব্যক্তি, মুত্তাকির অনুসারী বেশি হয়? মুনাফিক ব্যক্তির অনুসারী বেশি হয়। দেখবেন সমাজের ভিতরে যে অবৈধভাবে টাকা কামাইছে, পাহাড় করে ফেলছে টাকা পয়সার, তার পিছনে লোকের অভাব হয় না। যে ব্যক্তি মানুষকে নামাজের প্রতি আহ্বান করে, মানুষ তার পিছনে ঘুরতে চায় না, আসতে চায় না।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলছেন যে আপনি তাকওয়াকে অবলম্বন করেন এবং কাফের এবং মুনাফিকদের অনুসরণ করিয়েন না। এই জন্য যে সমস্ত ব্যক্তিরা নামাজ পড়ার পরও সুদি লেনদেনের মধ্যে লিপ্ত হয়, তারা কোনোদিন মুসলমান থাকতে পারে না, তারা মুনাফিক মুসলমান হয়ে যায়। সূরা নিসার একশো একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আন ইত্তাকুল্লাহ। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সহ আপনার পূর্ববর্তী সকল জাতিকে মুত্তাকি হবার জন্য নসিহত পেশ করেছি। আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলেন, আপনাকে যেভাবে তাকওয়া অবলম্বন করার আদেশ করেছি, আপনার পূর্ববর্তী যত জাতি দুনিয়াতে ছিল সকলকে আমি মুত্তাকি এবং তাকওয়া অবলম্বন করার আদেশ করেছিলাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন মাহে রমজান দিয়েছেন আমাদেরকে মুত্তাকি বানাবার জন্যে। এই জন্য মাহে রমজান পাওয়ার পরেও যে মুত্তাকি হতে পারবে না, পুরা এগারো মাস তার জন্য মুত্তাকি হওয়া সম্ভব নয়। পুরা এগারো মাস তার জন্য মুত্তাকি হওয়া কি নয়? বলেন তো, যে ব্যক্তি মাহে রমজান পাওয়ার পরও গুনাহ ছাড়তে পারে না, আপনার কি মনে হয় সে এগারো মাস গুনাহ ছাড়তে পারবে? যে ব্যক্তি মাহে রমজান পাওয়ার পরও রোজা রাখে না, বলেন তো সে এগারো মাস যে নফল রোজাগুলো আছে সে রাখতে পারবে? মাহে রমজান পাওয়ার পরেও যদি মুসলমান গুনাহ ছাড়ে না, মুত্তাকি না হয়, তাহলে তার জন্য এগারো মাস মুত্তাকি হওয়া কঠিন, অনেক কঠিন বিষয়। তবে যদি সে তওবা করে, আল্লাহ তাআলা যে কোনো মাসে তাকে মুত্তাকি বানায় নিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুত্তাকি হবার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।